পেশ করেছিলাম আপনারা জানেন যে দুটো বিষয়ে মীমাংসিত ছিল না তার ভিতর একটা হচ্ছে যে সংসদে নারীদের প্রতিনিধিত্ব এবং হচ্ছে উচ্চকক্ষ বিষয়ে আজকে সকালে ফার্স্ট হাফে উচ্চকক্ষের বিষয়ে প্রস্তাবনাটা আবার এসছে এবং আমরা কাইন্ড অফ আসলে ডেডলকের জায়গাতে আছি আর কি প্রায় সকল রাজনৈতিক দল অলমোস্ট সবাই বলতে হবে যে উচ্চকক্ষ হওয়ার ব্যাপারে নীতিগতভাবে একমত উচ্চকক্ষের সদস্য সংখ্যা একশো হওয়ার ব্যাপারেও নীতিগতভাবে একমত আমরা দুই জায়গাতে ডেডলকটা তৈরি হয়েছে একটা হচ্ছে যে উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে এই গঠিত হওয়া প্রশ্নে দুইটা মত আছে কমিশন যেটা প্রস্তাব করেছে সেটা হচ্ছে নির্বাচনে ভোটের যে নির্বাচিত শতাংশ থাকবে সেই শতাংশ মোতাবেক উচ্চকক্ষে আসন বন্টিত হবে এই এই প্রস্তাবের সাথে অধিকাংশ রাজনৈতিক দল একমত কিন্তু দু একটা রাজনৈতিক দল এখানে দ্বিমত আছে তারা বোধ করছে তাদের বক্তব্য হচ্ছে নিম্ন কক্ষে যে আসন থাকবে সেই আসনের ভিত্তিতে উচ্চ কক্ষে হচ্ছে আসন বন্টিত হবে এইটা একটা দ্বিমতের জায়গা এবং এই জায়গাতে একটা ডেডলক তৈরি হয়েছে দ্বিতীয়ত হচ্ছে উচ্চ কক্ষের ক্ষমতা এবং একটা ডেডলক আছে সেটা হচ্ছে মৌলিক জায়গাতে যে উচ্চ কক্ষে বাজেট পেশ করা হবে কিনা উচ্চকক্ষ কোন সংশোধনী সংবিধানের সংশোধনী বিষয়ে মতামত দিতে পারবে কিনা এবং সেই মতামতটা কি পর্যায়ে কাউন্টেবল হবে এটা কি পার্সেন্ট মানে সাধারণ সংখ্যাগরিষ্ঠ মতামত না এটা দুই তৃতীয়াংশ মতামত আর থার্ড হচ্ছে কোনো আইন বিল পাশ করবার প্রশ্ন যখন আসবে নিম্ন কক্ষ থেকে যখন এটা উচ্চকক্ষে আসবে উচ্চকক্ষকে শুধু মতামত দেবে না উচ্চকক্ষ চাইলে এখানে মতামতের বাইরেও এটা আটকে দিতে পারবে আরও বেশি এনফোর্স করবার জন্য এবং সেটাকে এক মাসের জন্য দুই মাসের জন্য ছয় মাসের জন্য তো এই জায়গাতে এসে গঠন ক্ষমতা এই এসে আলোচনা ডেডলক অবস্থায় উচ্চকক্ষের প্রিটি আছে এখন এই জায়গাটাতে এসে কমিশন এখন বোধ করছে যে তারা নিজেরা আলোচনা করে এবং এই আলোচনাটা এগোচ্ছে না সকল রাজনৈতিক দল তাদের মতামত দিয়ে ফেলেছে একাধিকবার দিয়েছে এবং কোনো কম্প্রোমাইজিং জায়গাতে আমরা যেতে পারছি না তো এই ডেডলক পজিশনে আজকে কমিশন যেটা রুলিং দিয়েছে তারা এই কনভার্সেশনটা আজকে আবার একজন করে করে দিয়েছে তারা আগামী রোববার এটার উপর একটা রুলিং দেবে কারণ এই আলোচনাটা আর এগোনো যাচ্ছে না বলে মনে হচ্ছে আর কি এটা হচ্ছে উচ্চকক্ষ বিষয়ে অবস্থা আর কি এবি পার্টি শুরু থেকে বলেছে যে আমরা নীতিগতভাবে উচ্চকক্ষের পক্ষে না কিন্তু জাতীয় ঐক্যের স্বার্থে যদি সবাই একমত হয় আমরা উচ্চকক্ষ করব এই শর্তে যে সেটা সরাসরি ভোটের অনু অনুপাতে আসন বণ্টিত হতে হবে সেখানে বাজেট পেশ করার একটিয়ার থাকতে হবে সেখানে যে কোনো আইন বিলকে দুই থেকে ছয় মাস পর্যন্ত আটকে রাখার একটিয়ার থাকতে হবে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রেও সেখানে দুই তৃতীয়াংশ সদস্যের মতামতকে নিতে বাধ্য করতে হবে তা না হলে ক্ষমতার ভারসাম্য যেটা করতে চাই আমরা সেটা আমরা করতে পারবো না আর ক্ষমতার ভারসাম্য যদি কোনো প্রতিষ্ঠানকে দিয়ে তৈরি করা না যায় এটা যদি নিম্নকক্ষের সংরক্ষিত আসনের একটা এক্সটেনশন হয় তাহলে একশো রাজকের ফ্ল্যাট আর প্লট বরাদ্দ করে একশো ট্যাক্স ফ্রি গাড়ি কিনে দেওয়ার ব্যবস্থা করে কিছু থোক বরাদ্দের নামে হাজার হাজার কোটি টাকার লুটপাটের কোনো রেপ্লিকা উচ্চকক্ষ আমরা আসলে চাই না এটা এটা জনগণের রিফ্লেকশন না ধারণ করবে না এটা আমাদের মুক্তির লড়াইকে ধারণ করবে না তো সেই শর্তে আমরা উচ্চকক্ষে রাজি হচ্ছি কিন্তু ওটা পালিত হলে হলে একমত পরে আদারওয়াইজ ইন প্রিন্সিপাল আমরা উচ্চকক্ষের পক্ষে নই যেটা শুধুমাত্র নিম্নকক্ষের সংরক্ষিত আসনে পরিণত হবে রাজনৈতিক দলগুলোর পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে এবং এখানে কেনা ব্যাচার টিকিট ব্যাচার রাজনীতি হবে সেই উচ্চকক্ষ আমরা চাই না একদম শেষ দিকে আপনার একটারও পরে দ্বিতীয় একটা এজেন্ডা আজকে প্রস্তাব করা হয়েছে সেটা হচ্ছে সংবিধান কিভাবে সংশোধিত হবে এখন পর্যন্ত আপনারা জানেন যে আওয়ামী আমলের যে বাস্তবতাটা ছিল সরস সংশোধনী বাতিলের পরে করার মধ্য দিয়ে যেটা হয়েছে যে শুধুমাত্র সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের মতের ভিত্তিতে সংবিধান সংশোধিত হয় এর আগে যেটা বাতিল করেছে সংশোধনী করে সেটা হচ্ছে গণভোটের একটা প্রসেস ছিল যে দুই তৃতীয়াংশ সংসদ সদস্য মতামত দেবেন এবং গণভোট হবে এই দুইটার একটা সম্মিলিত পদ্ধতি ছিল যেহেতু এটা এটা মামলার মাধ্যমে আবার ফিরে বর্তমানে বর্তমানে পদ্ধতিতে এই জায়গাটাতে আছে যে দুই তৃতীয়াংশ সদস্যের ভোট এবং গণভোট এই দুইটার আবার এক আছে কোন কোন জায়গাতে সংশোধনী করলে আপনি গণভোট দিতে পারবেন এটা আবার আইনে বলে দেওয়া আছে